বাতাস আমায় লইয়া যায় বিয়াইনের বাড়ি। ওই আমি যতই নিষেধ করি, বাতাস আমায় লইয়া যায় বিয়াইনের বাড়ি। আরে অল্প বয়সের বিয়াইন আমার প্রেম কুমারী, আরে অল্প বয়সের বিয়াইন আমার প্রেম কুমারী, যেন নতুন গাছে বান্ধা রসের হাড়ি, যেন নতুন গাছে বান্ধা রসের হাড়ি। আমি যতই নিষেধ করি, বাতাস আমায় লইয়া যায় বিয়াইনের বাড়ি। বিয়াইন আমার পড়ে যেন 10 ক্লাসের ছাত্রী, মাঝে মাঝে দেখে আমায় গলাটা যে ধরি। বিয়াইনেরে দেখলেই আমার মনটা কেমন করে, এই আল্লাহরে জয় দুইজন যেন হই না ছাড়াছাড়ি। আমি যতই নিষেধ করি, বাতাস আমায় লইয়া যায় বিয়াইনের বাড়ি।